আসসালামু আলাইকুম, Mohidul Islam roof গার্ডেনে আপনাদেরকে স্বাগত। আরও একটি ভিডিও নিয়ে এসেছি তিন ফল গাছের উপরে এবং ভিডিওটি হচ্ছে তিন ফল গাছের আপডেটটা দেখাবো এবং ফলগুলো কেমন হয়েছে এবং আপনারা এখন কি কি পরিচর্যা করবেন তিন ফল গাছের, সেটার পরে পুরো ভিডিওটি দেখতে থাকুন না টেনে। গাছগুলো আগে প্রথমে দেখাই, তার সাথে সাথে একটি কথা বলতে চাই। আমার প্রথমেই আমি আমার এক সাবস্ক্রাইব ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমার এক সাবস্ক্রাইবার এবং আমার কাছে যে চারা নিয়েছিল সে এসেছিল যশোরে নওগাঁ থেকে। সে একটি মিটিং এসেছিল এবং আমাকে ফোন দিয়েছিল দেখা করার জন্য, কিন্তু সেই সময় আমি জানতাম না যে সে যশোরে এসছে। আমি অফিসে চলে এসেছিলাম, যার কারণে তার সঙ্গে দেখা করতে পারিনি। তো ভাইয়া, আপনার কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত আপনার সঙ্গে দেখা করতে না পারার কারণে। তো আপনি যদি, আপনাকে আবারও বলছি, যদি আপনি আবার যশোরে এসে থাকেন, আবার কখন যশোরে যখন আসেন তখন অবশ্যই আমাকে একটু আগে ফোন দিয়েন, তাহলে আমি হয়তো আপনার সঙ্গে দেখা করার জন্য একটু ব্যবস্থা নিব। আমিও আপনার সঙ্গে দেখা করার জন্য অনেক আগ্রহী ছিলাম, বা আমি আমার প্রত্যেক ভিউয়ার্স বা সাবস্ক্রাইবারের সাথে দেখা করার জন্য অনেক আগ্রহী থাকি। তো ভাই দেখেন, তিন ফল গাছের এর আগেও আপডেট দেখিয়েছিলাম। তিন ফল গাছের তিন ফলগুলো দেখেন, আলহামদুলিল্লাহ একদম গাছের সারিবদ্ধভাবে তিন ফলগুলা উঠতেছে। এটা আমি হয়তো একটা করে আমি ভিডিওটা স্কিপ না করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন প্রত্যেকটা ডালেই আলহামদুলিল্লাহ একদম নতুন যে ডালগুলা বেরিয়েছে। আপনারা জানেন আমি কিছুদিন মাস দুয়েক বা তিনেক আগেই, দুয়েক আগেই হচ্ছে গাছগুলা কর্তন করে প্রুনিং করেছিলাম, খুব হার্ড প্রুনিং করেছিলাম। এবং দেখেন প্রত্যেকটা গাছে আলহামদুলিল্লাহ প্রচুর ফল এসছে। এবং এই সময়টায় আপনারা যেটা করবেন সেটা হচ্ছে তিন ফল গাছে এখন কিন্তু পর্যাপ্ত খাবার দিতে হবে। এটা হচ্ছে আপনারা যারা ন্যাচারাল খাবার দিবেন বা অর্গানিকভাবে চাষ করতে যাচ্ছেন তাদেরকে বলি, প্রত্যেক খোল পচানো পানি প্রত্যেক 10 দিন পর পর, যেহেতু এখন গাছের ফ্রুটসগুলা বড় হচ্ছে বা গ্রোথিংয়ে কচি অবস্থা আছে, এই সময়টা হচ্ছে গাছ প্রচুর পরিমাণে খাবার টানবে। তো সেজন্য আপনার প্রতি 10 থেকে 15 দিনের মধ্যে অবশ্যই অবশ্যই খোল পচা পানিটা দিবেন।
এর সাথে কলার খোসা শুকিয়ে বা একটু পাউডার করে ডিমের খোসা এগুলো এর সাথে দিবেন। আর যদি আপনারা আরেকটা জিনিস অবশ্যই মানে দিলে আমি বলবো যে অবশ্যই দিতে, সেটা হচ্ছে হিউমিক অ্যাসিড। এটা হচ্ছে আপনারা প্রতি 2 মাস পর পর বা 3 মাস পর পর একবার দিবেন। তো প্রথম এখন খোলের সাথে মিশিয়ে আপনারা দিতে পারেন। এটা দানা বল দানা আকারে পাওয়া যায়, লিকুইড আকারে পাওয়া যায়। যদি লিকুইড আকারে দেন তাহলে কিন্তু সাথে সাথে পানির সাথে গুলিয়ে দিতে পারবেন। আর যদি দানাটা দেন তাহলে অবশ্যই খোলের যে পানির সাথে মিশাবেন সেই পানির সাথে আগের দিন হচ্ছে হিউমিক অ্যাসিডটা দিয়ে দিবেন, ওই দানাটা দিয়ে দিবেন, যাতে ওটা সহজে খোলের সাথে গলে মিশে যায়। এবং অবশ্যই অবশ্যই 10 দিন পর পর বা প্রতি সপ্তাহে একবার আপনারা ফাঙ্গিসাইড স্প্রে করবেন। আদারওয়াইজ আপনার গাছের পাতাগুলো ফাঙ্গাস অ্যাটাক হবে, ফলের কোয়ালিটিটা একটু হ্যাম্পার্ড হবে। তো এই জিনিসটা অবশ্যই মনে রাখবেন। দুইটা জিনিস, যে আপনারা এখন খোল পচা পানি 10 থেকে 15 দিন পর পর একবার দিবেন, আর প্রতি সপ্তাহে একবার ফাঙ্গিসাইড স্প্রে করবেন। ইনশাল্লাহ আপনাদের গাছে ঠিক এমনভাবেই ফল সেট হবে, মানে ফল ধরবে এবং ফলগুলো অনেক সুমিষ্ট হবে। আর একটু কাজ করতে পারেন, সেটা হচ্ছে এই ফলটার একটু চুনের পানি, প্রত্যেকটি টবে চুনের পানি দিয়ে দিতে পারেন। তাহলে গাছটা অনেক ফলটা আরও বেশি সুমিষ্ট হবে এবং ফলটা অনেক বড় হবে। এবং মাঝে মাঝে একটু ওর সাথে ব্রোন, তারপরে হচ্ছে টিএসপি বা ঢ্যাপ এগুলো দিয়ে দিতে পারেন। যারা হচ্ছে রাসায়নিক সার ইউজ করতে চান তারা প্রতি টবে হাফ চামচ এমওপি, 1 চামচ টিএসপি এবং ঢ্যাপ সার, ইউরিয়া সারটা আপনার আমি বলবো আপনারা যেন না ব্যবহার করেন। এটা আমি ব্যবহার করতে আপনাদেরকে নিষেধ করব, বিশেষ করে যারা টবে করেন তো এটা ব্যবহার করবেন না। তো এই সারগুলো ইউজ করবেন। আর একটু জিঙ্ক, সলুবর, ব্রোন, তারপরে হচ্ছে ক্যালসিয়াম জাতীয়, এটা তো চুনের পানির মধ্যে ক্যালসিয়াম আছে, অথবা শঙ্খচূর্ণ দিতে পারেন। এগুলো দিলেও আপনার গাছের গ্রোথ এবং গাছের চেহারা এবং গাছের ফলটা অসাধারণ সুন্দর হবে। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন যারা গাছ আমার কাছ থেকে কিনেছেন অথবা যেখান থেকেই গাছ কিনেছেন তারা এই পরিচর্যাগুলো অবশ্যই করবেন। ইনশাআল্লাহ আপনাদের গাছে খুব ভালো পরিমাণে ফল আসবে। একটু দেরি হলেও, যদি কোনো দেরিও হয়, বেশি চিন্তা করার বা ঘাবড়ানোর দরকার নাই। তো আপনার কাছে ইনশাল্লাহ ফল চলে আসবে। তো আরও একটা জিনিস বলে রাখি, অনেকেই গাছ লাগানোর সাথে সাথে গাছটা অনেক দ্রুত বৃদ্ধি পায়। যদি দ্রুত বৃদ্ধি পায় তাহলে ভাববেন যে আপনার গাছের মাটিতে অনেক বেশি পরিমাণে খাবার, গ্রোয়িং স্টেজে খাবার পড়ে গেছে, সেই কারণে গাছটা শুধু গ্রোথই নিচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা সারগুলা কম ইউজ করবেন, একটু সারটা একটু কম ইউজ করেন, তাহলে হবে কি যে গাছটা যখন বেশি গ্রোথ হয়ে গেলে তখন সে গ্রোথের দিকেই মনোনিবেশ করবে, আপনার ফল দিবে না গাছে, তখন ফল আসতে সমস্যা হবে। তো আপনারা এভাবেই আপনাদের তিন ফল গাছটি করতে থাকেন, ইনশাআল্লাহ আপনারা গাছে খুব ভালো ফল পাবেন এবং সারা বছরই ফল পাবেন। আরও একটা জিনিস বলে রাখি আপনাদেরকে, যারা তিন ফল নিয়ে এখন বিশেষ করে আমাদের দেশে অনেক মাতামাতিও চলছে, যদিও অনেকটা কমে আসছে। আমি বলবো যে কেউ যদি বাণিজ্যিকভাবে চাষ করেন তাহলে অবশ্যই আপনি আপনার বাজারটা, আপনার অর্থাৎ আপনি এটা কোথায় বিক্রি করবেন, এর বাজারটা কীভাবে আপনি নিয়ন্ত্রণ করবেন সেটা হচ্ছে আগে কনফার্ম হয়ে দেন আপনি বাণিজ্যিকভাবে এই তিন ফল গাছটি বাণিজ্যিকভাবে চাষ করবেন। আদারওয়াইজ আমি মনে করি যে আপনি তার আগে আপনি বাণিজ্যিকভাবে এটা করতে যাবেন না। অবশ্যই এটি অনেক উপকারী ফল, এটাতে কোনো সন্দেহ নাই। কোরআনে বর্ণিত সূরা 3-এ উল্লেখিত আছে, অত্তিন জাইতুন অতুরি সিনিন অহাজাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসান। আমি বিশেষ করে এই ফলটি আল্লাহ তাআলা কসম করে বলেছেন এই ফলের গুণাগুণ সম্পর্কে, এবং এটা মানুষের একটা শেফা, এটাও উল্লেখ আছে, এবং মানুষের অনেক এটা মানুষ শরীরের জন্য যে কতটুকু উপকারী তো একমাত্র আল্লাহই ভালো জানেন। তো তারপরেও আপনাদেরকে মানে বলবো, আপনার বাসায় অবশ্যই এটা একটা দুই বা তিনটা চারটা করে চার পাঁচটা গাছ থাকলে আপনি সারা বছরই প্রত্যেক দিনই কিছু না কিছু কয়েকটি করে ফল আপনি পেতে থাকবেন। তো এটা আপনার বাসার খাবারের চাহিদা পূরণ করবে। আর এর যে উপকারিতা, আসলে অনেক উপকারিতা, এটা পুরুষদের জন্য অনেক উপকারী এবং মহিলাদের জন্যও অনেক উপকারী। আমি পুরুষ আর মহিলাটা আলাদাভাবে কেন বললাম, যারা বুঝবেন তারা তো বুঝেছেন। আসলে যারা হ্যাঁ, তাদেরকে খুলে বলা লাগে না, তাও আমি খুলে বলতে চাচ্ছিও না, যারা বুঝেছেন তো বুঝেছেন। তো এটা আসলেই অনেক উপকারী ফল পুরুষ এবং মহিলাদের জন্য। তো আপনারা বাসায় লাগিয়ে এর স্বাদটা উপভোগ করতে পারবেন এবং এর পুষ্টিগুণও আপনারা পেতে থাকেন। তো এভাবেই সবুজের সাথে থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আবার শেষবারের মতো একটি অনুরোধ করছি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক করবেন, কমেন্টস করবেন আপনাদের কোনো কিছু জানার থাকলে। আর একটি কথা বলি, যদি আপনাদের কারো চারার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার ডিসক্রিপশানে আমার নাম্বার দেওয়া থাকলো, ওখানে আমার নাম্বারে ফোন করে আপনারা চারাটা সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।